নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি হাজির হয়ে গেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজকের রেসিপি বানাবো ডিম দিয়ে। তার জন্য আমি দেখুন ছখানা ডিমকে সিদ্ধ করে নিয়েছি আর একটা কাঁটা চামচ নিয়ে প্রত্যেকটা সিদ্ধ ডিমের মধ্যে ঠিক এই রকম করে একটু ছিদ্র করে দিচ্ছি, যাতে খুব ভালো করে ডিমের ভিতরে মশলাগুলো ঢুকে যায়। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি কিন্তু বেশ ইউনিক আর দুর্দান্ত হতে চলেছে। আজকের এই রেসিপি যদি আপনারা বাড়িতে ট্রাই করেন, দেখবেন একটার জায়গা দুটো রুটি একটু বেশি খেয়ে ফেলবেন। এবারে দেখুন আমি ডিমের মধ্যে আলু দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আলু ছাড়া করতে পারেন। আলুগুলোও এইরকমভাবে একটুখানি চামচ দিয়ে ছিদ্র করে নেব। এখানে আমি ছোট ছোট গোটা আলু নিয়েছি, আপনারা চাইলে বন্ধুরা এখানে বড় আলু চার ভাগ করে নিতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু একটু আলুর গায়ে এরকম ছিদ্র করে দেবেন, দেখবেন খুব ভালো মশলা ঢোকে আর খুব সুন্দর কিন্তু টেস্টি খেতে হয়। সমস্ত আলুগুলোকে এরকম ছিদ্র করে নেওয়ার পরে আমি কড়া বসিয়ে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি, কারণ এই পেঁয়াজটাকে আমি পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নেব। তার জন্যে এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু স্বাদে গন্ধে একদম আলাদাই হবে বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই টেস্টি হবে। আপনারা কিন্তু চিকেন মটন ফেলে এই ডিমের কারি দিয়ে খেয়ে নিতে পারবেন, এতটাই টেস্টি হয়। আপনারা বাড়িতে একবার না বানালে বুঝতে পারবেন না বন্ধুরা। আমি কিন্তু এখানে ডিমের মধ্যে আলুটা ব্যবহার করেছি, আপনারা চাইলে আলুটাকে স্কিপ করেও করতে পারেন। এখন দেখুন পেঁয়াজ বেরেস্তাটা তৈরি হয়ে গেছে, আর বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে, সেজন্য তুলে নিলাম। এবারে পেঁয়াজ ভাজার পরে যে তেলটা আছে তার মধ্যেই আমি আলুগুলোকে হালকা করে ভেজে নেব। এই রান্নায় এক ফোঁটাও হলুদের ব্যবহার হবে না বন্ধুরা। হলুদ ছাড়াই কিন্তু এত সুন্দর একটা কালার আসবে, আপনারা মানে ভাবতেই পারবেন না। আর খুবই সুন্দর কিন্তু এর গন্ধ ছিল, খেতেও ভীষণই টেস্টি ছিল। এবার আলুগুলোকে ভেজে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আলুটা যতক্ষণ ভাজা হচ্ছে এদিকে একটা মশলা বানিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে কিছু কেটে রাখা পেঁয়াজ। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা, দিয়ে দেব এর মধ্যে একটা বড় সাইজের টমেটো, আর দিয়ে দেব এর মধ্যে আট থেকে দশ কোয়া রসুন।
এর মধ্যে কিছু গোটা মশলা অ্যাড করে দেবো। দিয়ে দিয়ে দেবো গোটা গরম মশলা, গোটা জিরে, গোটা ধনে আর কিছু পাকা লঙ্কা। এখানে আপনারা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। আমার কাছে ছোট ছোট কাঁচা লঙ্কাই লাল হয়ে পেকে গেছিলো, সেই লঙ্কাগুলোই দিয়ে দিলাম। অল্প জল দিয়ে এই মশলাটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। বানিয়ে নিয়ে আমি ফিরে আসছি। ততক্ষণে দেখুন আলুটাও কিন্তু বেশ হালকা লালচে করে আমার ভাজা হয়ে গেছে। আর বেশি লাল করার দরকার নেই, ঠিক এই রকম অবস্থায় তুলে নিতে হবে আলুটাকে। আলুটাকে তুলে নেওয়ার পরে যে তেল থাকবে তার মধ্যে এখন আমি ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকেও একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু মাথায় রাখবেন আলুটা আর ডিমটা ভাজার সময় কোনো রকম লবণ হলুদ কিন্তু আমি একেবারে ব্যবহার করিনি। আমি কিন্তু আলু ভাজার আগে ডিমটা ভেজে ফেলতে পারতাম, কিন্তু সেক্ষেত্রে কিন্তু ডিমটা কড়াতে লেগে যেত। যেহেতু আলু ভাজার পরে তেলটা কিন্তু একটা বেশ হিট মানে গরম আছে, সেজন্যে এতে লবণ হলুদ না দিয়েও যদি আপনি ডিমটা ভাজেন সেক্ষেত্রে কিন্তু ডিম একেবারেই কড়াই লেগে যাবে না। অনেকেরই কিন্তু এরকম সমস্যা হয়ে থাকে। তো এই পদ্ধতিটা যদি আপনারা অবলম্বন করেন তাহলে দেখবেন ডিম কিন্তু খুব সুন্দর ভাজা হবে, কোনো রকম কড়াতে লেগে বা ভেঙে যাবে না। এবার ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ডিম ভেজে নেওয়ার পরে যে তেল আছে তার মধ্যে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিচ্ছি। ফোড়নটা হালকা ভাজার পরে বেশ সুন্দর গন্ধ আসলে তাতে দিয়ে দেবো আগে থেকে যে পেস্ট করা মশলাটা ছিল, টমেটো, আদা, রসুন, গরম মশলা, গোটা জিরে, গোটা ধনে, পেঁয়াজ, সেই মশলাটার পেস্টটাকে আমি এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে এটাকে খুব ভালো করে কষাতে হবে। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কিন্তু কষিয়ে ফেলতে হবে। কাজটা করতে হবে মিডিয়াম ফ্লেমে। এবারে দেখুন এর মধ্যে আমি দিয়ে দেবো কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে নাও দিতে পারেন। আর ওই যে তিন চারখানা লঙ্কা দিয়েছিলাম ওগুলো কিন্তু ধানি লঙ্কা, আর ওগুলো কিন্তু চারটেতেই বেশ ঝাল ছিল। আপনারা ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো এর মধ্যে এক চামচ চিনি। এতে কিন্তু খুব সুন্দর একটা গ্রেভির কালার আসবে আর খেতেও ভীষণ টেস্টি হবে। আবারও একটু নাড়াচাড়া করে এটাকে খুব ভালো করে কষাতে দেবো। দেখুন ঠিক এইভাবে কষাতে হবে। এখন চার পাঁচটা কাজু বাদাম আর হাফ চামচ নিয়ে নিয়েছিলাম চালমগজ সেটাকে আমি খুব ভালো করে বেটে নিয়ে আসছি। ততক্ষণে দেখুন মশলাটা কষে কিন্তু বেশ তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর ওই চালমগজের পেস্টটা। এবারে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। একটু ভালো করে কিন্তু মশলাটার সঙ্গে কষাতে হবে। যখন দেখবেন মশলা থেকে বেশ তেল ছাড়তে শুরু করেছে তখন ভাববেন মশলাটা কিন্তু একেবারে কষে রেডি হয়ে গেছে। এখন যে আলুগুলো ভেজে রেখেছিলাম সে আলুগুলোকে দিয়ে দেবো। আর মশলাটার কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসছে। এবারে খুব ভালো করে আলুর সাথে মশলাটাকেও কষিয়ে ফেলতে হবে। এবারে দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। এখানে আমি আমুল দুধ, গুঁড়ো দুধটাকে ব্যবহার করেছি। সেই দুধটাকে দিয়েই আমি গ্রেভি বানাবো, সেই জন্যে এক বাটি দুধ দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি গরুর দুধ, অর্থাৎ বাজার দিয়ে কেনা নয়, যদি গরুর দুধ থাকে সেটাও ব্যবহার করতে পারেন। এবার দুধটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম সিমে করে দিয়ে কিন্তু আমি দুধটা দিয়ে দিয়েছি যাতে দুধটা কেটে না যায়। এরপরে আমি এক বাটি দিয়ে দিচ্ছি জল। এখানে আমি এক বাটি দুধ আর এক বাটি জল দিয়েছি গ্রেভির জন্যে। আপনারা চাইলে শুধু দুধও দিতে পারেন, আবার তাছাড়াও শুধু জলও দিতে পারেন। তবে দুধ আর জলটা মিশিয়ে দিলে কিন্তু এই গ্রেভির টেস্টটা আসবে অসাধারণ। এখন এর মধ্যে ডিমটাকেও মিশিয়ে দেবো। ডিমটাকে দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে ফুটতে দেবো। কোনো রকম ঢাকা চাপা দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু দুধ দেওয়া আছে ঢাকা চাপা দিলে কিন্তু দুধ কেটে যাবে। এজন্যে ঢাকা ছাড়াই কিন্তু এটাকে ফুটিয়ে নিতে হবে পাঁচ মিনিট মতো। তার মধ্যেই কিন্তু দেখবেন আলুটাও ভীষণ সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, আর ডিম তো সিদ্ধ করাই রয়েছে। আর এটা দেখুন ফুটতে শুরু করেছে, আর কালারটা কতটা সুন্দর এসছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি আবারও বলে দিচ্ছি বন্ধুরা, এখানে কিন্তু কোনো রকম হলুদের ব্যবহার হবে না। এবার এটাকে পাঁচ মিনিট মতো খুব ভালো করে ফুটতে দেবো। আর দেখুন কালারটা কতটা সুন্দর এসছে। এখন এর উপর দিয়ে ছড়িয়ে দেবো যে পেঁয়াজ বেরেস্তাগুলো করে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাটা। আর আলুটা দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। ডিমের ওপর দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা ছড়িয়ে দেবো।
দেওয়ার পর এর উপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আপনাদের কাছে যদি ধনে পাতা না থাকে সে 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 তখনই আপনারা কিন্তু এখানে কাসুরি মেথিটাও ব্যবহার করতে পারেন। আমার কাছে ধনে পাতা ছিল সেজন্য আমি একটু ধনে পাতা এর উপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম। এতে কিন্তু স্বাদে গন্ধে অতুলনীয় হবে। দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর এসছে। আশা করছি আমার আজকের এই ডিমের কারি রেসিপি আপনাদের ভালো লেগেছে। একদম সম্পূর্ণ আলাদা রেসিপি, আলাদাভাবে করে আপনাদেরকে দেখালাম। তবে কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। এতক্ষণ ধরে ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। নমস্কার।